আর এই শুকর যখন বান্দা আদায় করবে, মুখে তো বলবোই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ আমাকে দিয়েছেন। আর আমলের মাধ্যমে কি করা, শুকর আদায় করা। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, শুধু আলহামদুলিল্লাহ বলে চুপ করে রইলাম এমন না, আলহামদুলিল্লাহ বলবো এবং সাথে সাথে সবচাইতে বড় ইবাদত যেটা নামাজ, সেটা দিয়েই শুরু করব শুকর আদায় করা। তো নিয়ামতের শুকর আদায় হবে। আর আল্লাহ পাক বলেছেন, নিয়ামতের শুকর যদি তোমরা আদায় করো, লাযীদান্নাকুম, নিয়ামতকে বাড়ায়া দিব। আর যদি নিয়ামতের শুকর আদায় না করো, তো আমি আমার আযাব, আমার শক্তি, আমার ক্ষমতা খুব বেশি, চিন্তাও করতে পারবে না কত ক্ষমতা আমার। লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের নাশকরি করো, আমার হুকুম আহকামগুলো বর্জন করো, আমার নাফরমানি থেকে নিজেকে বিরত রাখো না, তো ইন্না আযাবি লাশাদীদ, তোমরা আমার আযাবের মধ্যে গ্রেপ্তার হবে, আমার শাস্তির মধ্যে গ্রেপ্তার হবে। তোমাদের উপর বিভিন্ন ধরনের শাস্তি আসবে, দুনিয়াতে তো আসবেই এবং পরকালীন জীবনেও আসবে।